আসলে একটা জিনিস আছে যে আপনি যে অবস্থানে আছেন সবসময় আপনার অবস্থানের থেকে ঠিক নিচে অবস্থানের মানুষদের কথা চিন্তা করতে হবে, তারা কিভাবে বসবাস করছে, তারা কতটা কষ্টে আছে, তাদের কথাটা আপনাদেরকে চিন্তা করতে হবে, তাহলে বুঝতে পারবেন। আপনারা যদি চিন্তা করেন যে না, যে আমি যে অবস্থানে আছি আমার এর থেকে আরও ভালো অবস্থানে যাইতে হবে, তাহলে আপনার জীবনে দুঃখ, কষ্ট, হ্যাঁ, অনেক কিছু নেমে আসবে। আর আপনি যে অবস্থানে আছেন এই অবস্থান থেকে যদি আপনি নিজের আপনার যে অবস্থানটা, এই অবস্থানের থেকে যদি নিচের অবস্থানের মানুষের কথা চিন্তা করেন, তাহলে আপনি দেখবেন যে আপনি অনেক ভালো আছেন, মহান আল্লাহ তাআলা আপনাকে অনেক সুখে রাখছে। কারণ কি, আপনার থাকার একটা ঘর আছে, আপনার নির্দিষ্ট একটা বাড়ি আছে যেখানে আপনি আপনার ফ্যামিলি নিয়ে সুখে শান্তিতে আছেন। কিন্তু এই যে মানুষগুলো দেখতে পাচ্ছেন, তাদের নির্দিষ্ট কোনো ঘর নেই, তারা কোথায় কিভাবে রাত্রি যাপন করতেছে। আবার অনেকে দেখতে পাবেন যা আল্লাহ, মহান আল্লাহ তাআলা দুইটা হাত দুইটা পা আমাদেরকে সুস্থ রেখেছেন, আমরা হাঁটতে পারতেছি, আমরা চলতে পারতেছি। অনেকে হয়তো হাঁটতে পারতেছে না, চলতে পারতেছে না, অনেকেরই হয়তো একটা পা নেই অথবা একটা হাত নেই অথবা অন্ধ। তো মহান আল্লাহ তাআলা এই দিকগুলো চিন্তা করলে আমরা বুঝতে পারি যে আল্লাহ আমাদের কতটা সুখে রেখেছেন, কতটা শান্তিতে রেখেছেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন সবগুলো ঘুমাচ্ছে। এই হচ্ছে রেল স্টেশনের চিত্র। যাই হোক, এখান থেকে আমি এই মেসেজটাই দিতে যাচ্ছি যে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে অনেক সুখে রেখেছেন, অনেক সুস্থ রেখেছেন। দেখতে পাচ্ছেন সবাই এখন রাত্রে ঘুমাচ্ছে। কোথায় যাচ্ছেন আপনারা? কাজে? এই দেখেন।